গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট বকশীগঞ্জ বাজারের দুটি স্কুলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে সমাপনী পরীক্ষার মূল সনদ সহ পুড়েছে শিক্ষা প্রতিষ্ঠানের মূল্যবান সম্পদ। পুলিশ জানায়, হঠাৎ করেই একটি বিদ্যালয়ে আগুন লাগে। মুহূর্তে তা ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয়রা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে পুড়ে যায় তসলিমুদ্দিন বিদ্যানিকেতন ও বকশীগঞ্জ আইডিয়াল নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের জরুরি কাগজপত্র ও আসবাবপত্র। প্রতিষ্ঠান দুটির কর্তৃপক্ষ জানায়, প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার মূল সনদপত্র পুড়ে যাওয়ায় বেশ ক্ষতি হয়েছে। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে, তবে এখনও কাউকে আটক করতে পারেনি পুলিশ।
অফিসে আর কি বাচ্চাদের সনদপত্র ছিল, তারপর বিভিন্ন অফিসিয়াল কাগজপত্র যা ছিল সব একেবারে শেষ হয়ে গেছে।
সন্ত্রাসী কর্মকাণ্ড বা আগুন দিয়ে মানে প্রতিষ্ঠানটা পুড়িয়ে ধ্বংস করার পরিকল্পনা করছে।
এই আগুনের ব্যাপারে আমরা তদন্ত অব্যাহত রেখেছি। তদন্তে কোনো ব্যক্তি যদি জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।